গুরুর তত্ত্বোপদেশ, শাস্ত্রের তত্ত্বোপদেশ ইত্যাদির দ্বারা অর্জিত, মার্জিত, নির্মল এবং হিতকারী বুদ্ধির নামই হল জ্ঞান। আবার এই সকল উপদিষ্ট তত্ত্বের প্রত্যক্ষ অনুভূতি, প্রত্যক্ষ উপলব্ধির নাম হল বিজ্ঞান। সুহৃদ, প্রতি উপকারের প্রত্যাশা না করে যিনি স্বভাববশতই উপকার করেন তিনি হলেন সুহৃদ। মিত্র, যিনি স্নেহবশত উপকার করেন তিনি হলেন মিত্র। বন্ধু, সম্বন্ধ বিশিষ্ট ব্যক্তি, অর্থাৎ আত্মীয়, কুটুম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এরা হলেন বন্ধু। উদাসীন, বিবদমান দুই পক্ষের মধ্যে যিনি কোনো পক্ষই অবলম্বন করেন না তিনি হলেন উদাসীন। আর মধ্যস্থ, বিবদমান দুই পক্ষের মধ্যে যিনি উভয়েরই হিতৈষী তিনি হলেন মধ্যস্থ। দেশ, দেশ করার মতো ব্যক্তি, অর্থাৎ যিনি শত্রু তিনি হলেন দেশ্য। যার মন জ্ঞান বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত, যিনি বিষয়ের মধ্যে থেকেও মাটির ডেলা, পাথরখণ্ড, স্বর্ণখণ্ড কিংবা অন্যান্য মূল্যবান রত্নের মধ্যে কোনো তফাৎ দেখেন না, পার্থক্য দেখেন না, সমস্ত বস্তুতে যিনি সমদৃষ্টি সম্পন্ন হন, যিনি সুহৃদ, মিত্র, বন্ধু, সখা, উদাসীন, মধ্যস্থ, সাধু কিংবা অসাধু সকল প্রকার মানুষের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, যিনি কোনো বিষয়েই কোনো প্রকার মানুষের প্রতি দ্বেষ, রাগ, অনুরাগ প্রকাশ করেন না, সমান মনোভাবাপন্ন হন, তিনি শ্রেষ্ঠ ব্যক্তি, তিনি প্রশংসনীয় এবং এরূপ যোগীকেই বলা হয় যুক্ত বা যোগসিদ্ধ। এটাই হলো শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের আট নম্বর এবং নয় নম্বর শ্লোকের অর্থ। নমস্কার, হরে কৃষ্ণ।